সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে চলে আসছি।
ইউটিউবার ব্যবসা লোক, আমার বাসার ভাড়াটি আমি না,
তো আজকে বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা দর্শক সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম।
হ্যাঁ আমার বাসার ভাড়াটি
তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আলু রয়েছে, তো এই আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও আমরা দর্শক সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানিয়ে দিব আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। আসসালামু আলাইকুম।
দিছি দিছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
আজকে বাজারে পেঁয়াজের দাম রয়েছে কোনটা, দেশি না বিদেশি?
দেশিটা কত?
দেশিটা যাচ্ছে, একটা যাচ্ছে আপনার 34 32, আর একটা যাচ্ছে হলো 42 44।
42, 44। এই যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটার দাম কত রয়েছে আজকে?
এটা তুলতুলানো। আর ওই পেঁয়াজটা আজকে যাচ্ছে 33 টাকা,
33 টাকা দরে কিন্তু দর্শক এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এটা এই যে ভালো সাইজেরটা, ভালো সাইজের পেঁয়াজটা কত?
আর ওটা 44 টাকা, 44।
44 টাকা দরে কিন্তু দর্শক এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমদানি কেমন হচ্ছে আজকে?
আজকে আমদানি আছে মোটামুটি ভালো।
আজকে আমদানি হচ্ছে, ভালোই হচ্ছে। আচ্ছা, তো এরপরে যে আলুর বাজার কি অবস্থা?
আলু চলছে আজকে 16 টাকা,
16 টাকা। আজকে দাম বাড়ছে না কমছে?
একই রকমের।
একইভাবে রয়েছে দর্শক, আপনি দেখতে পাচ্ছেন। আর কি জয়পুরের আলু না?
জয়পুরহাট লাল চলে 15 টাকা,
লাল 15, আর রাজশাহীতে
রাজশাহী ও 16।
16 টাকা। আচ্ছা, এরপরে আমদানি কেমন হয় আলুর?
আলুর আমদানি আছে টুকটাক, আমদানি হয় না, আলুতে লোকসান হয়, খেতেও যে দাম এই জায়গায় সেই দাম তো, এই জন্য আলুর বাজার একটু নিয়ম কম।
মানে একটু মানে কমতির দিকে। আচ্ছা, এরপরে যে রসুন দেখতে পাচ্ছি, চায়না রসুন, এটার দাম কত রয়েছে আজকে?
চায়না রসুন চলছে আজকে 210 টাকা,
210 টাকা দরে কিন্তু দর্শক এই চায়না রসুনের বেচা বিক্রি চলছে। তারপরে এই যে দেশিটা
দেশিটা যাচ্ছে 195।
195। এই যে রসুনের আমদানি কেমন হয়?
রসুন দাম দেবে কম।
কম। আচ্ছা, এরপরে আদার বাজার কি অবস্থা? আদা
আদার বাজার 75 টাকা।
75 টাকা। আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ জাকির হোসেন, মেসার্স একতা ট্রেডার্স।
আপনাদের দোকান নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।